নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে এসেছি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে। অনেক দিন ধরেই তো বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড গরম পড়ছে। কমপ্লিটলি আজ থেকে বৃষ্টি শুরু হয়েছে আমাদের এখানে। চলুন বন্ধুরা আপনাদেরকে দেখাই, আমিও এনজয় করি, আপনারাও এনজয় করেন। আমাদের এখানে তো বৃষ্টি শুরু হয়ে গেছে। যাক, ওয়েদারটা চেঞ্জ হয়ে একটু খুবই ভালো লাগলো। আর এই দেখুন, তারপরে আমি বৃষ্টির মধ্যে ভিডিও করছি আর আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। এই দেখুন, আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে তো আমার তরকারিগুলো হয়ে গেছে আগের থেকেই। এখানে ঝিঙে আলু মাছের ঝোল করেছি, আর ভাতটা আমি পরেই রান্না করছি। আর এদিকে আছে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর ওই দিকটাতে আছে ভাত বেড়ে ফেলেছি, আমি ভাত খেয়ে নেবো এবার। আর এখানে আছে উচ্ছে মাখা আছে, আর এই সাইডে আছে স্যালাড। যেহেতু এখন গরম ওই জন্য আম তো থাকবেই, এখানে আম নিয়েছি আর স্যালাড নিয়েছি, শসা। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে আমি একটু বেরিয়ে পড়লাম ঘুরতে। চলুন আমিও ঘুরে আসি আর আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি। চলুন এক জায়গায় ঘুরতে যাব, আপনাদেরকে দেখাই। এই যে চলে এসেছি, এই দেখুন আমাদের বাড়ির পাশেই একটা ছোট্ট মাঠ আছে, সেই মাঠে বাচ্চারা বল খেলা করছে, ভীষণ সুন্দর লাগছে। দেখুন বাচ্চারা কত সুন্দর খেলা করছে, ভালো লাগছে ভীষণ। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বাচ্চারা খেলছে। তারপরে চলে এসেছি আর এক জায়গাতে, এই মাঠটাতে। দেখুন এখানে গাঁদা ফুলের চাষ করেছে, আপনাদেরকে দেখাই কত সুন্দর লাগছে। আর এই সাইডে একটা বাগান আছে, দেখুন এই বাগানের দিয়ে এই গাছের ডালে দেখছেন বাঁদর বসে আছে। দেখুন ওরা কেমন লাফাচ্ছে বাঁদরগুলো। এটা আমাদের বাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার দূরে এই বাগানটা। সেখানটাতে এসেছি আমরা এই দেখতে। এই দেখুন ওই যে একটা বাঁদর বসে আছে ডালে, ও দেখছে আমি ভিডিও করছি বলে আমার দিকে দেখছে ঘুরে ঘুরে। বেশ সুন্দর জায়গা। এখানে জানুয়ারি মাসে পিকনিক করতে আসে অনেক দূর থেকে, আমরাও আসি। বেশ ভালোই জায়গা। এই দেখুন ওই গাছ থেকে লাফ দিয়ে আরেক গাছে চলে যাচ্ছে বাঁদরটি। ভীষণ ভালো জায়গাটা।
কত সুন্দর। আমার তো এই জায়গাটা দেখলে আর বাড়ি ফিরতে মন চায় না। এই দেখুন বন্ধুরা, ওই যে বসে আছে দেখছে, দেখেছেন? যাই হোক বন্ধুরা, আমরা সন্ধেবেলা ফিরেছি। ফিরে একটা দোকান থেকে একটু কিছু টিফিন করে নিলাম, ফুচকা। দেখুন ফুচকাটা কত সুন্দরভাবে এই দাদাভাই তৈরি করছে, ভীষণ সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে। ফুচকা খেতে কে কে ভালোবাসেন বন্ধুরা? আমার তো ভীষণ ভালো লাগে। ওই জন্য আমরা ফেরার সময় একেবারে ফুচকা খেয়ে এসেছি। আমাদের এখানে সাধারণত ফুচকা 4টে 10 টাকা নেয়। দই ফুচকার একটু দাম বেশি। দই ফুচকা মনে হয় দুটো 10 টাকা নেয়। কত কিছু দিয়ে বানাচ্ছে ফুচকাটা। যাই হোক বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর বন্ধুরা আমার পাশে থাকবেন, যেহেতু আমি নূতন ইউটিউবে, আমি কিছু জানি না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।